এই হচ্ছে সুন্দরবনের কটকা অফিস পাড়া। এখানে অনেক বানর এবং হরিণ দেখলাম। এখন আমরা সামনের দিকে যাচ্ছি, আরও ভিতরে, বনের ভিতরে। এখানে হরিণের পায়ের ছাপ ম্যাক্সিমামই, যেহেতু হরিণের অভয়ারণ্য। হরিণগুলো মানুষ দেখে পালাইয়া যাচ্ছে। এই যে সব হরিণের পায়ের ছাপ। সকালবেলা এখন 7টা বাজে, আমরা 6টার সময় রওনা দিয়েছিলাম। তো অসম্ভব ভালো লাগতেছে যে বাংলা পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বনের 68% আমাদের আর 32% ভারতের। তো এই বন, আমি বাংলাদেশে গর্বিত যে আমি এই ম্যানগ্রোভ বনের কী বলবো, এই ম্যানগ্রোভ বন আমার, মানে আমাদের বাংলাদেশিদের, যে এটা আসলে প্রত্যেক বাঙালি গর্ব করা উচিত যে এই ম্যানগ্রোভ বন আমাদের 68%। তো সুন্দর একটা জায়গা আসলে বলে বোঝা যাবে না, এখানে আসতে হবে, আসলে সুন্দরবনের ভিউগুলো আসবে। খুব সুন্দর একটা এলাকা এবং এখানে শ্বাসমূলের কারণে অনেকে সামনে অনেকে ব্যথাও পেতে পারে, যার কারণে খুব দেখে শুনে হেঁটে যেতে হয়। পুরো রাস্তা জুড়ে এরকম শ্বাসমূল, সম্পূর্ণটা রাস্তা জুড়ে এরকম শ্বাসমূল গাছগুলোর মূলগুলো পুরো রাস্তা জুড়ে রয়েছে। তো এই সাইডে মানুষজন হাঁটে বেশি, যার কারণে মানুষজন হেঁটে দেখতে যায়, যার কারণে এই জায়গাটুকু একটু পরিষ্কার বেশি। আর বাকি জায়গায় বন বিভাগ থেকে অন্যদিকে যাওয়া, মানে এই দিক দিয়ে রাস্তাটা তারা দিয়েছে, অন্য দিক দিয়ে যাওয়া যাবে না। এখন আগে তাও এখান থেকে মানে বন বিভাগ থেকে অনুমতি ছিল কাঠ কাটার, কিন্তু এখন একদম নিষিদ্ধ, এখানে কাঠ এখানে পচে যাবে, কেউ এখান থেকে কাঠ নিতে পারবে না। এটা ঠিক হয়েছে, কারণ দেখা যায় কাঠ কাটার কথা বলে আরও এখান থেকে ভালো ভালো কাঠ কেটে নিয়ে যায়, যার কারণে বাংলাদেশ সরকার একবার নিষেধ করেছে। যার জন্য যে বড় বড় কাঠগুলো পড়ে আছে এগুলো এখানেই পচবে, কিন্তু কেউ নিতে পারবে না। আমার মতে ঠিকই আছে, নাহলে সুন্দরবনের ভারসাম্য নষ্ট হয়ে যায়। সুন্দরবনের ভারসাম্য নষ্ট করে কিছু করা যাবে না। আমার কাছে অসম্ভব ভালো লাগতেছে, আমি গর্বিত আমি বাংলাদেশি বলে, যেহেতু ম্যানগ্রোভ বনের 68% আমাদের অধিকারে আছে। এটা আসলে এটা যে কোনো বাঙালির গর্ব হওয়া উচিত যে একমাত্র পৃথিবীর একমাত্র সবচেয়ে বড় এই ম্যানগ্রোভ বন আমাদের কাছে। এবং